জল পড়ছে নাই তো কতদিন থেকে আমরা কি খাবো? আমাদের কলে যদি না জল পায় তাহলে সব কল বন্ধ থাক।
শনিবার purulia জেলার বরাবাজার নামোপাড়া স্থানীয় মহিলারা রাস্তার ওপর কলসি বালতি নিয়ে পথ অবরোধ করেন। স্থানীয়দের অভিযোগ, তাদের পাড়ায় বেশ কয়েকটি টাইম কল রয়েছে, কিন্তু সেই টাইম কল থেকে জল সংগ্রহ করতে পারছে না দীর্ঘদিন ধরে। জলের অপর নাম জীবন, তাই জল ছাড়া বাঁচা যায় না। খুবই অসুবিধার মধ্যে থাকতে হচ্ছে তাদের, তাই তারা এদিন পথ অবরোধ করছেন বলেই জানান।
এখন যে আমরা যে জল আছি না, তাহলে আমাদের অসুবিধা হয়েছে। আমরা এই কটা তিনটা কলা বন্ধ আছে, আমরা কিছু ইয়া করিনি। হ্যাঁ, ওইটাই তো, ওইটার জন্যই তো করেছি। বলো, করতে হবে, না করলে হবে?
খবর পেয়ে বরাবাজার থানার পুলিশ প্রশাসন এসে পৌঁছায়। জল সরবরাহ দপ্তরের কর্মী নৃপেন দেওঘরিয়া জানান, মাটির নিচে নলবাহিত জলের কাজ চলছে, তাই কিছু জায়গায় সমস্যা তৈরি হচ্ছে। তিনি জানান, অভিযোগ তার জানা ছিল না, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। পঞ্চায়েত সদস্য শ্যামলী নামাতা জানান, বিষয়টি তিনি খোঁজ নিয়ে দেখেছেন, সমস্যার সমাধান করা হবে বলেই তিনি আশ্বাস দেন। অবশেষে আশ্বাস পেয়ে অবরোধকারীরা পথ অবরোধ তুলে নেন।
কতদিন থেকে জল পাও নাই?
3 মাস হলে, এই 2 মাস হলে জল পাই নাই।
কি একদমই জল পড়ে
না না না, আমাদের পড়ে না জল, জল একটুকু পড়ে নাই। ছেলের পেট বেদনা হচ্ছে, জ্বর হচ্ছে, অসুখ হচ্ছে, বিডিও বাবু দেখছে বসে বসে গো দিয়ে, আমরা কি খাবো বলো?
কিন্তু ব্যাপারটা যে পাইপ লাইনে কাজ চলাকালীন কিছু একটা অসুবিধা তো হবে কি, তো এটাকে ব্যাপারটা যে তার জন্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এখনই জানাচ্ছি, হ্যাঁ এখনই জানাবো।
purulia থেকে সম্রাট নাগের রিপোর্ট, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।